নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব bougainvilleaর মাল্টিগ্রাফটিংয়ের উপর। নার্সারির মালির থেকে হাতে কলমে শিখে নেব কিভাবে একটি গাছে চারটি অথবা পাঁচটি গ্রাফট বাঁধা হয়।
এটাতে স্কিন গ্রাফটিং হচ্ছে। একটা গাছে কটা গ্রাফট ধরবে? এটা
এতে ধরে আটটা, আমি এতে দেবো চারটে, উন্নত মানের মাল তো।
বিভিন্ন বিভিন্ন কালারের ইয়ে থাকবে তো না?
বন্ধুরা, এখানে স্ক্রিন গ্রাফটিং করা হচ্ছে। প্রথমে গাছটির ওপর অংশে স্কিনটিকে দুদিক থেকে কেটে নিয়ে সেখানে দুটি আলাদা রঙের ডাল বসানো হচ্ছে।
আচ্ছা, ওইখানে সব বিভিন্ন কালারের কাটা রয়েছে তাই তো?
এখানে চারটে, এটা কাটো না, চারটে চার রকম।
চারটে চার রকমের কালার হবে।
এতে অরিজিনাল আছে পাঁচটা রকম,
আচ্ছা, এটা এমনি যেটা মাদার যে গাছটা, বড় গাছটা, ওটা কি কালারের হবে?
ওর একটা কালার আছে, এটা লাল হয়, লাল সাদাও আছে। এই chitra তো, chitra অনেক অনেক রকম কালার হয়।
আচ্ছা, এটা chitra তাই তো? বর্ষাকালে গ্রাফট বাঁধার কি সব থেকে ভালো সময় তাই তো?
গ্যাপ সব বারো মাসে হয়,
বারো মাসই হয় তাই তো? তবু কোনো কোনো এরকম সময় আছে যে সময়টা করলে পরে মানে ভালো ফল পাওয়া যায়, মানে ভালো ইয়ে, এই সময়টা না, মানে গরম কম থাকবে।
এই সময়টাই ভালো, গরমটা কম।
আর এই গ্রাফট গ্রাফট বাঁধার পরে কি আমাদের ছাওয়াতে রাখতে হবে তো পুরো একদম, মানে জল টল লাগলে হবে না?
হুম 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 ছাওয়াতে রাখতে হবে।
বন্ধুরা, আমরা যখন বাজার থেকে মাল্টিগ্রাফটিং bougainvillea কিনতে যাই তা শুরুই হয় তিন চারশো টাকা থেকে। তো দেখুন কত সহজে কিছু কাটিং জোগাড় করে নিজেরাই বাড়িতে করে ফেলা যায়। ভিডিওটি করছি চাঁদপাড়ার কাছাকাছি অবস্থিত রাধা মাধব নার্সারি থেকে। এখানে সব ধরনের bougainvilleaই পাওয়া যায়। নার্সারির যোগাযোগ নাম্বার, ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে সব ধরনের গাছই পাওয়া যায়।
যেটা যেটা বাঁধা হচ্ছে, যে জিনিসটা আপনি কাটছেন, ওটা কি দু সাইডই কাটতে হবে তাই তো?
দেখুন বন্ধুরা, প্রথমে গাছটির উপরের অংশে দুটি আলাদা রঙের গ্রাফট বাঁধার পর তার নিচে আবার দুটি রঙের গ্রাফট বাঁধা চলছে। এইভাবে চার থেকে পাঁচটা রং হামেশাই করা যায়।
আচ্ছা, এবার এটাকে লাগানোর পরে এই সাপ জলে সব যাতে মানে ফাঙ্গিসাইড না ধরে তাই তো?
সব সব ঢেলে দিলাম, হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পরে এগুলো এখন সব ওই শেডের তলায় থাকবে তাই তো?
ওর মধ্যে থাকবে।